হয়েছে। আমি জানি না কালারটা কেমন আসতেছে, বাট চিংড়ি তো আসলে বেশিক্ষণ কুক করতে হয় না, তাহলে পুরাটা ভাপে হয়। অনেকে আবার উপরটা ফয়েল। দেখো আম্মু পায়ে ব্যথা পাইছি। রান্না করব, এখনো 7টা মতো বাজে নাই, তো সবাই দোয়া করবেন আমাদের। এই কালারটা করেছি, এই যে আমার পুডিং জ্বালিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা। আসসালামু আলাইকুম। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। দুই দিন তো এই যে এক্সাম টেক্সাম নিয়ে এত দৌড়ের উপরে ছিলাম, রান্না বান্না কিছুই করি নাই, আগে থেকে রান্না করে রাখছিলাম। তো আপনাদের ভাইয়ার একজন ফ্রেন্ড আসছে মালয়েশিয়াতে, বেড়াইতে আসছে আর কি মালয়েশিয়াতে। উনি একাই আসছেন, সাথে ওনার মনে হয় কলিগ আছেন। তো আপনাদের ভাইয়া বললো যে আজকে রাত্রে বাসায় বলি, আমার বাসায় খেতে বলি। তো ভার্সিটির ফ্রেন্ড, আপনাদের ভাইয়ার ভার্সিটির ফ্রেন্ড। আমি বললাম যা আছে ঠিক আছে। আমি প্রথমে ভাবছিলাম যে বলবো যে বাইরে মানে কোথাও খাওয়াই দিতে আর কি আপনাদের ভাইয়াকে, কারণ আসলে দুই দিন এত বেশি হেট্টিক গেছে আমার, টেনশন, তারপরে যাওয়া আসা সারাটা দিন, সেই ভোর থেকে শুরু করা। তো আপনাদের ভাইয়া বললো যে থাক বাসাতেই বলি। তারপরে পরে চিন্তা করলাম যে থাক বলি, সমস্যা নাই, বাসায় বলি। তো রাত্রে ইনশাল্লাহ খাবে আর কি ওনারা। তো হঠাৎ করে গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া বলল যে বলি ওনাকে ওদেরকে খাইতে বলি। তো ওই বাসায় ফ্রিজে একটু গরুর মাংস আনা ছিল, তো সেটা সকালে উঠে, রাত্রে যেহেতু কনফার্ম করছে, সকালে উঠে ভিজাই দিছিলাম। ভোরে যখন তাবিব তোষানকে স্কুলে দেওয়ার জন্য উঠছিলাম তখনই ভিজাই দিছি। তো এখন 12:30 মতো বাজে। এখানে আমি মশলার পসরা নিয়ে বসেছি, কারণ যখন যেটা লাগবে যাতে নিয়েই সাথে সাথে দিয়ে ফেলতে পারি। তো ভাবছি কি করব কি করব, পরে চিন্তা করলাম পোলাও করি, গরুর মাংস রোস্ট, রোস্টের সাথে ডিমটা দিয়ে দিব একসাথে, রোস্টের সাথে ডিমটা একসাথে হবে। আর একটু চিংড়ি মাছ ভুনা করি। আর ভাজাভুজির মধ্যে পটল আছে, পোলাওয়ের সাথে পটল ভাজি খেতে কিন্তু ভালোই লাগে। এটা আমাদের এলাকার খাবার আর কি। তো এখানে দুই জাতের চিংড়ি মাছ আছে, এই জাতের আছে 4টা মনে হয়, আর বাকি এই জাতের আছে কয়েকটা। তো চিংড়ি মাছগুলোকে ভিজিয়ে দিয়েছি, এগুলাকে একটু ভুনা ভুনা করব। দেখা যাক কেমন কি করি। আর হলো রোস্টের মুরগিটাকেও খুব সুন্দর করে পিস পিস করে কেটে, পিস পিস করে কাটাই ছিল, ভালোভাবে ধুয়ে টুয়ে তারপরে সুন্দর করে রেখে দিয়েছি। একটু ফুড কালার দিব যাতে একটু সুন্দর কালার আসে। একটু ফুড কালার দিয়ে আমি রোস্টের একটা জিনিস শিখেছি, যে রানের পিসটা আছে ওইটার যদি এই জায়গাটাতে একটু কেটে দেওয়া যায় তাহলে রানের পিসটা সুন্দর একটা শেপ আসে আর কি রান্নার সময়। তো এটা আজকে অ্যাপ্লাই করলাম, এটা আমি স্বর্ণার কাছ থেকে শিখেছি। তো ঠিক আছে, ভালোভাবে সব ক্লিন হয়ে গেছে। এখন জাস্ট একটু ফুড কালার দিয়ে মাখিয়ে ভেজে তারপরে রোস্টটা রান্না করে ফেলবো। তো আস্তে আস্তে সবকিছু করে ফেলি। মোটামুটি রান্না হয়ে আসছে। এই যে এখানে হলো রোস্টটা হয়ে গেছে, সাথে ডিমটা দিয়েছি। এই ডিম দুইটার কুসুমটা খুলে যাচ্ছিল, যাই হোক মেহমানদেরকে দেওয়ার মতো আস্ত আছে 4টা। মানে বাসায় নর্মালি ডিম রান্না করলে এত সুন্দর হয়, কিন্তু যেদিনকে মনে করেন যে রান্না করি ধরেন মেহমান বা কোনো দরকার, সেদিনকে ডিমের অবস্থা 12টা বাজে।
এখন একটু চিংড়ি ভুনা করতেছি। চিংড়িগুলাকে জাস্ট লেজের দিকটাতে একটু রেখে এভাবে করে কেটে নিচ্ছি। চিংড়ি আমার বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। এক সময় চিংড়ি আমার খুব পছন্দের খাবার ছিল, পরে আমি ছোট থাকতে আমার অ্যালার্জি হয়েছিল, তো আম্মু চিংড়ি খেতে মানা করছিল, তো সেই থেকে চিংড়িটা আসলে আমি খাওয়া বন্ধ করছিলাম। এখন একটু একটু আবার খাই, মাঝখানে একদমই খেতাম না, এখন একটু একটু খাই আর কি। তো মাখা মাখা করে চিংড়িটা ভুনা করব। আর ওদিকে গরুর মাংসটা একদম ধিমি জালে রান্না করতেছি যাতে সুন্দর হয় আর কি। তো বেশ অনেকগুলাই চিংড়ি হয়েছে। মেহমান তো খুব বেশি না, দুইজন, আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আর ওনার একজন কলিগ। সো তারপরেও তো বাচ্চারা খাবে, সবাই খাবো, সেই হিসাবে রান্না করা আর কি। আপনাদের ভাইয়া মাঝখানে আসলো, এসে তোষান তাবিবকে স্কুল থেকে আনতে গেল। আমি আবার একটা ছোটোখাটো ভালোই পায়ে ব্যথা পেয়েছি, ছোটোখাটো না মোটামুটি ভালোই ব্যথা পেয়েছি পায়ে। থেকে পটল ভাজি করব, পটলগুলোকেও খুব সুন্দর করে পাতা শেপ যাতে হয় ওরকম করে কেটে রাখছি। আটটা পটল সুন্দর ধুয়ে রাখছি, পানিটা ঝরে যাক। এটা ভাজি পরে করব, এখন আর করব না, ভাজিটা পরে করবো, যেহেতু রাত্রে খাবে, এখন অনেক দেরি আছে। এখন শুধু বড় বড় রান্নাগুলো করে রাখলাম, পোলাও, তারপরে সালাদ, তারপরে পটল ভাজি, এগুলা পরে করব। ইচ্ছা আছে একটা ছোটখাটো পুডিংও বানানোর ডেজার্টে, দেখা যাক যদি সময় পাই বানাবো। এখানে পেঁয়াজ কেটে রাখছি পোলাওয়ের জন্য, সালাদের জন্য। এই যে ওনারা স্কুল থেকে আসলেন, আসার পরে আমাকে বলছে দেখবা আমার ব্যাগের ভিতরে কি আছে। মাশাআল্লাহ, এটা কে বানাইছে? আজকে আমাদের এখানে ফায়ার অ্যালার্ম টেস্ট হচ্ছে, একটু পর পরে এই আওয়াজটা হচ্ছে। আমি প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম, পরে রাশেদা ভাবিরা ফোন দিছি, তো ভাবি বললো যে ভাবি এরকম মাঝে মধ্যেই হয়, টেস্ট হয়, ফায়ার অ্যালার্ম টেস্ট হয়। এটা কে বানাইছে?
আমি।
মাশাআল্লাহ, তুমি বানাইছো এটা?
হ্যাঁ, আমি গ্লু স্টিক ইউজ করেছি,
আচ্ছা, তারপরে খুব সুন্দর হইছে মাশাআল্লাহ।
লাগাইছি ব্যাগে।
তুমি ইয়ে বানাও নাই, স্পেস অ্যাস্ট্রোনট কি কি সব এগুলো বানাও নাই আজকে?
না।
ও, ওগুলো মনে হয় নেক্সট ডেতে না?
হ্যাঁ, ব্রেক ট্রি হয়েছে এখন।
টিফিন ফিনিশ করছো?
না, বাট আমার ব্রেক ট্রি হয়েছে।
ও, টিফিন ফিনিশ করোনি কেন?
এমনি
কি খাওনি?
গ্রেপ।
তাহলে খেয়ে ফেলবে এখন?
হয়।
আচ্ছা, দেখো আম্মু পায়ে ব্যথা পেয়েছি, এই যে দেখো, দেখছো?
কি ব্লাড আসতেছিল?
হ্যাঁ, ব্লাড আসতেছিল, এই জন্য ব্যান্ডেড দিয়ে রাখছি।
কি হয়েছিল?
ওই যে ডোরে ব্যথা পেয়েছি। ডেজার্টে মানে ভাবতেছিলাম কি বানাবো কি বানাবো, ভাবতে ভাবতে মনে হলো যে একটা পুডিং বানাই ফেলি। অনেকদিন পুডিং বানাই না, নতুন ওভেনে পুডিং কেমন হয় তো সেটাও দেখা হবে, আর একটা পুডিংও বানানো হবে। তো দেখি কি অবস্থা, মনে হচ্ছে তো হয়ে গেছে। তবে বেশি না গরম, অনেক গরম, হাত দিও না। তো আমাকে একটু চেক করে দেখতে হবে, আমি একটু চেক করে দেখবো হয়েছে কিনা।
আমি নর্মালি পুডিং ওভেনেই বানাই, আমি গ্যাসে ওই আমাদের সনাতন পদ্ধতিতে মা চাচিদের পদ্ধতিতে আগে বানাতাম, পরে ইলেকট্রিক ওভেন কেনার পর থেকে ইলেকট্রিক ওভেনেই পুডিংটা বানাই। এটা অনেক গরম, এখন একটু খুলে রাখি, আস্তে ধীরে ঠান্ডা হোক। আর ভাপে পুডিং হয়, পানি দিতে হয়, ট্রেতে পানি দিয়ে তারপরে পুরাটা ভাপে হয়। অনেকে আবার উপরটা ফয়েল দিয়ে আটকায় দেয়, আমি আটকায় টাটকায় আর দেই না, এভাবেই হয়ে যায়। আর পুডিংয়ের একটা টিপস সবসময় মনে রাখবেন, পুডিং বানানোর সাথে সাথে ডিমোল্ড করতে যাবেন না। পুডিংটা ঠান্ডা করে ফ্রিজারে চিলারে মানে নর্মালে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা রেখে দিয়ে তারপরে ডিমোল্ড করবেন, তখন দেখবেন পুডিংটা খুব সুন্দর ডিমোল্ড হয়ে আসতেছে আর টেক্সচারটাও খুব সুন্দর। আমার পুডিংটা বানানো হয়ে গেছে, এখন আমি পোলাওটা রান্না করব। এখনো 7টা মতো বাজে নাই, মেহমান আসবে তো রাত্রে, তো পোলাওটা এখন রান্না করব। পোলাও রান্নার জন্য বড় একটা হাঁড়ি নিয়ে আসছি রাশিদা ভাবির কাছ থেকে। ভাবির কাছে তো বেশ বিভিন্ন সাইজের হাঁড়ি আছে, ভাবির যেহেতু অর্ডারের জন্য লাগে তো ভাবির কাছ থেকে নিয়ে আসছি। আমার হাঁড়ি কিনতে হবে, আমি হাঁড়ি কিনবো ইনশাআল্লাহ দেখি। তো এখন যেহেতু দরকার তো নিয়ে আসলাম ভাবির কাছ থেকে। ধরতেছো কেন?
এমনি।
তো পোলাওটা রান্না করবো। রোস্ট টোস্ট তো দুপুরে রান্না করে ফেলছি, ওগুলো নিয়ে তার কোনো টেনশন নাই। গরুর গোশটা শুধু মেহমান আসলে খাইতে দিব যখন, তার আগে দিয়ে গরম করব। আজকে আপনাদের সাথে ভাবলাম আমি আমার পোলাওয়ের রেসিপিটা শেয়ার করি, আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর এই তো গরম হলে তেল দিব, তেলের সাথে ঘি দিব। ইচ্ছা করলে পুরাটা ঘিতেও রান্না করতে পারেন, আবার ইচ্ছা করলে তেল ঘি দুইটাও দিতে পারেন। আমি একটু তেলও দিব, সাথে একটু ঘিও দিব। আমার পোলাওটা একটু তেল কম তেল কম হয়, কারণ আমি খুব বেশি তেল দিয়ে পোলাও রান্না করি না, এইটাই আর কি। তো ঠিক আছে, মেহমান আসলে তো একটু কাজের প্রেশার থাকবে, এটা স্বাভাবিক, সব সময় তার মেহমান আসে না, মেহমান আসা হলো একটা আল্লাহর রহমত। তো গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেই। আমি হলো 1.5 কেজি চালের পোলাও রান্না করব। তেলটা দিয়ে দিলাম, এরপরে ঘি দিব। এইটাতে একটুখানি ঘি আছে, ঘি অনেক দামি বাবা, একটুখানি ঘি আছে, সেটা একটু দিয়ে দেই এখানে।
তো এই যে তেল আর ঘি মোটামুটি গরম হয়ে এসেছে, এর মধ্যে এখন আমি গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি আর হলো সাদা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলো পেঁয়াজের কুচি। খুব বেশি পেঁয়াজ কুচি দেওয়ার প্রয়োজন নাই, কারণ আমি এখানে অল্প একটু পেঁয়াজ বাটাও দিব। তো এই পেঁয়াজটাকে খুব বেশি লাল করে নেবেন না, অনেকে দেখা যায় যে ভাজতে ভাজতে বেরেস্তার মতো কালার নিয়ে আসে, এরপরে পোলাওটা আর সাদা থাকে না, একটু অন্য কালার হয়ে আসে। তো এরকম যখন ভাজা হবে তখন আমি অল্প আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হলো যে ঘিয়ের পরিমাণটা একটু কম হয়েছে, যেহেতু 1.5 কেজি চালের পোলাও, তাই আরেকটু ঘি অ্যাড করলাম। ঘিটা দিয়ে আরেকটু খানিক এখন ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে সাদা থাকতে হবে। সাদা থাকতে থাকতে আমি পোলাওয়ের চালটা ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি।
সেই পোলাওয়ের চালটা আমি এখন দিয়ে দিলাম এর মধ্যে। এখন খুব ভালোভাবে ফার্স্টে পোলাওয়ের চালটাকে এইটার সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আমি এখনও কিন্তু এখানে কোনো বাটা মশলা দেইনি, কারণ হলো বাটা মশলাটা যদি দিয়ে দেন আগেই তাহলে মশলাটা একটু পোড়া পোড়া ধরে যায় আর ভালো লাগে না, পোলাওয়ের কালারটা সুন্দর সাদা আসে না। তো আমি একটু হালকা ভেজে টেজে নিয়ে এখন আমি এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ অনেকে এই সময় দিয়ে দেয়, তো আমি এখন কাঁচামরিচ দিব না, কাঁচামরিচটা পরে দিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট, একটু রসুন আর একটু পেঁয়াজের পেস্ট, সব দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে সুন্দর করে চালের সাথে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো যখন ভাজা ভাজা হয়ে আসবে দেখলেই বুঝতে পারবেন চালের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে আমি যে কাপটা দিয়ে চাল মেপে নিয়েছি সেই কাপের 1 কাপ আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিলে সুন্দর হয় পোলাওটা, খেতে মজা হয়। এখানে আমি যে কাপটা নিয়েছি, যে কাপটা দিয়ে চাল মেপে নিয়েছি ওই কাপটার 6 কাপ চাল নিয়েছি, তাহলে 6 কাপের ডাবল আমাকে এখানে 12 কাপ পানি দিতে হবে। তো যেহেতু আমি এখানে একটু দুধ দিয়েছি 1 কাপ পরিমাণ, তাই 12 কাপ পানি না দিয়ে আমি এখানে 11 কাপ পানি দিব। তো গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এই পানি গরম করে নিয়েছি, তো আমি এখানে মেপে মেপে গরম পানি দিয়ে দিচ্ছি। 11 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম।
এই যে সুন্দর করে পানি একদম পরিমাপ মতো দিয়ে বসাই দিছি।
তো এই যে পানি দেওয়া শেষ, জালটা আমি এ পর্যায়ে একদম কমিয়ে রেখেছি, কারণ গরম পানি যেহেতু দেওয়ার সাথে সাথে দেখা যাবে যে ফুটে উঠবে, এ কারণে জালটা একদম কমানো ছিল।
এখন চুলার জালটা প্রথমে একটু বাড়িয়ে দিব, এখন ঠিকই আছে, এরপরে কমাই দিব, আস্তে আস্তে হতে থাক। আর এই ফাঁকে আমি পটলগুলা ভেজে ফেলি।
এ পর্যায়ে জালটা বাড়িয়ে মাঝারি করে দিলাম।
পটলগুলা তো কেটে টেটে সুন্দর করে রাখছিলাম, এখন যা শুধু ভাজবো আর কি, তাহলে আমার রান্নার কাজ শেষ হয়ে যাবে।
যখন মনে হবে যে একদম হয়ে হয়ে আসতেছে ওই পর্যায়ে জালটা কমিয়ে দিব।
আর সালাদটা কাটবো, এই হলো কাজ।
ভাবি পাতিলটা আসলে অনেক সুন্দর, আর রান্না করে আরাম।
এই যে আমার পুডিংটাকে ডিমোল্ড করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার পুডিং আল্লাহর রহমতে সবসময় এরকম হয়। ক্যারামেলটা যদি আরেকটু গাঢ় করতে চান তাহলে ক্যারামেলটাকে আরেকটু জাল দিবেন, তাহলে গাঢ় হবে। আমি এই কালারটা করেছি। এই যে আমার পুডিং, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
তো এই যে এখন আমার পোলাওটা খুব সুন্দর মতো হয়ে এসেছে। আমি উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের মাথার জায়গায় একটু চিড়ে নিয়েছি, তো হাত দিয়ে একটু দেখলাম যে সিদ্ধ সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চাল মোটামুটি 90% সিদ্ধ হয়ে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে একদম চুলার জালটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব। যে ভাপ আছে এই ভাপে বাকি যে 10% হওয়া বাকি আছে সেটা পুরাটা হয়ে যাবে আর কি। তো আর এদিক থেকে এই চুলায় পটল ভাজিটা বসিয়ে দিয়েছি। পটলগুলা যেহেতু পাতা শেপের, তো একটু পরে চেপে চেপে পাতা শেপ নিয়ে আসবো।
যেহেতু রান্না বান্না হয়েছে তাই তো রান্নার একটা স্মেল আছেই, তো রান্নার স্মেলটা যাতে না থাকে এই জন্য একটু ফ্লেভার্ড ক্যান্ডেল, এই যে একটু ফ্লেভার্ড ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। রান্নার স্মেলটা চলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এটাকে উদ বলে, তো এটা আমার অনেক আগে থেকেই কেনা ছিল, তো এটাও একটু জ্বালিয়ে দিলাম, তাহলে সুন্দর একটা ঘ্রাণ অলরেডি আসা শুরু করে দিয়েছে।
হালকা একটা ধোঁয়া এই যে দেখেন উঠতেছে, এটার সাথে সুন্দর একটা ঘ্রাণ চারদিকে ছড়াবে আর কি। এই তো সব রেডি করে ফেলেছি। আপনাদের ভাইয়া তার ফ্রেন্ডকে আনতে গেছে, আর এখানে আমি গরুর গোশটা আরেকটু গরম করে নিলাম। এই যে আরেকটু গরম করে নিলাম, দুপুরে রান্না করেছি, সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে পোলাওটা যখন হয়ে আসছে তখন উপর থেকে আরেকটু ঘি দিয়ে দিছি, সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ আসতেছে। বাহির থেকে ঘ্রাণ নাকি পাওয়া যাচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে, বাট আমি যেহেতু এত রান্না করছি আমার কোনো ঘ্রাণ লাগতেছে না। সালাদটা কেটে রাখছি, জাস্ট হলো যখন আসবে তখন মাখাবো। বিট লবণ দিছি, তারপরে একটু সরিষার তেল দিছি, আর লেবুও দিব সাথে। তো আসলে মাখাবো। এখানে যেগুলোতে খাবার সার্ভ করব সেগুলো ধুয়ে সুন্দর করে রাখছি। এখন তো আর সার্ভ করব না, ওনারা আসলে তারপরে করব। আর এখানে তো এই যে রোস্ট আর ডিমের কোরমা, ডিমের কোরমা না ঠিক রোস্টের সাথে ডিমটাকে করে ফেলেছি, এটা আছে। এটা একটু যখন সার্ভ করব তখন ডিশে নিয়ে জাস্ট ওভেনে দিয়ে একটু গরম করে নিব, তাহলেই হয়ে যাবে। রান্নাঘরটা যেহেতু এখন আবার এক পশলা রান্না হয়েছে, তাই রান্নাঘরটাকে আবার একটু একটু মপ দিয়ে দিলাম যাতে পায়ের মধ্যে ময়লা না লাগে। এখন ভাল লাগতেছে, তখন তেল তেল লাগতেছিল। তো টেবিলটাও সুন্দর করে আজকে মুছে টুছে নিচ্ছি। আসলে মেহমান আসলে না একদিক দিয়ে ভালো হয়, অনেক কিছু ক্লিন হয় এই সুযোগে। এই যে পটল, এখানে লাইট জ্বালাই নাই এজন্য সুন্দর আসতেছে না, লাইটটা জ্বালাই দেই। হ্যাঁ তো এই যে পটল ভাজা, এই পটল ভাজাটা ভাজলেই আমার আম্মুর কথা মনে পড়ে। মানে বিশ্বাস করেন আজকে যখন মেহমান আসবে রান্না করতেছি সব কিছুতেই কেন জানি আমি আম্মুকে ফিল করতেছি। কারণ যখন মেহমান আসছে আমার বাসায় কখন আমি আম্মুর সাথে কথা বলি, আম্মু এটা রান্না করতেছি, ওইটা রান্না করবো, এটা সেটা কত কথা বলি। কিন্তু আজকে সেগুলো আর হয় না, এগুলো এত মিস করি, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। এগুলো বলতে গেলে শুধু চোখের পানিই আসবে, এছাড়া আর কিছুই আসবে না। তো এই পটল ভাজিটা এইভাবে পাতা শেপ করাটা আমি শিখেছি আমার মার কাছ থেকে। আসলে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মাকে এত বেশি ফিল করি যেটা আসলে কাউকে কখনো বলে বোঝাইতে পারবো না। আমরা দুই ভাই বোন যখন কথা বলি মাঝে মধ্যে ভাইয়ার চোখ দিয়েও পানি পড়ে, আমার চোখ দিয়েও পানি পড়ে, মানে আমরা কন্ট্রোল করতে পারি না। আজকে সকালে ভাইয়া আর আমি আব্বুর কথা বলতেছিলাম, বলতে বলতে দুই ভাই বোনই এত ইমোশনাল হয়ে গেছি। আর এখানে চিংড়ি মাছটা রান্না করেছিলাম, এটাও জাস্ট সার্ভ করার আগে একটু ওভেনে দিয়ে গরম করে নিব। তো এই হলো আমার শর্ট নোটিশের আয়োজন। পুডিংটা তো বানাইছি, পুডিংটা নর্মালে রাখছি, আরও ঘন্টাখানিক পরে ওইটাকে ডিমোল্ড করব। এগুলো আজকে সব ক্লিন করছি, সব ক্লিন করছি। আর এই জায়গাটা তো ক্লিন থাকেই, সোফা থেকে সোফার উপরে যে কাভারটা দিয়ে রাখি বাচ্চাদের জন্য সেটা তুলে নিয়েছি, যেহেতু মেহমান আসবে বলে কথা, সেটা তুলে নিয়েছি। বারান্দাটা তা সবসময় পরিষ্কার থাকে আমার, কখনো এমন থাকে না যে অপরিষ্কার। গাছগুলাতে আজকে আমি পানি দিয়েছি, দুই একটা গাছে পানি দেওয়ার দরকার ছিল আজকে। প্রতিদিন তো গাছে পানি দেওয়া হয় না আসলে। আর এখানে ওদের স্কুল ড্রেস এসে খুলে রাখছে, এটা আবার কালকে পরবে। একটা স্কুল ড্রেস দুই দিন পরে, এরপরে ধুয়ে ফেলি, কারণ যেহেতু এখন বাইরে খেলাধুলাটা ওদের নাই, ওদের সবই ইনডোর ধরতে গেলে বাইরে খেলাধুলা করলে বেশি ময়লা হয়। আর তোষানদের খেলাধুলা ও সময় খুব একটা এখন পায় না, তাবিবরা তো খেলাধুলার মধ্যেই থাকে, তোষানরা খুব একটা পায় না। তো এই আর কি আমার ছোট্ট সুখের নীড়, আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার পাগল, যে আমার পাগল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের সবাইকে সহি সালামতে রাখে, ভালো রাখে। আপনারাও সবাই ভালো থাকবেন। আসলে যারা গেস্ট আসবে তাদের সামনে আসলে আমি আর ভিডিও করতে চাচ্ছি না, কারণ আমি সবার সামনে ভিডিও করতে কমফোর্টেবল না। আমার কমফোর্ট জোন ছাড়া আমি ভিডিও করতে একটু ইতস্তত বোধ করি। আর তারা আপনাদের ভাই আর ফ্রেন্ড নিজেরা নিজেরা গল্প করবে, খাওয়া দাওয়া করবে, সেখানে আমি এসে ক্যামেরা ধরবো, এটা আসলে আমার কাছে অড লাগে, আমার ভালো লাগবে না। সো সেটা আর করা হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।